Hello everyone, welcome back to my channel. তো অনেকদিন পর আজকে আবারও ব্লগ দিচ্ছি, ইভেন বাংলাতে ব্লগ করছি। যাই হোক, তো চলো আজকে এখন বাজছে সকাল দশটা দশ, আর এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে। আর উঠেছি আজকে কটায় না, আমি না টাইমটা একদম দেখিনি, তার জন্য ভেরি সরি। আর আমার এখন অলমোস্ট সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, মানে ধরো যা যা সকালে কাজ থাকে সব কমপ্লিট, আর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলো সবার ফার্স্টে আগে ঠাকুরটা দর্শন করো তোমরা, তারপরে অন্য কোনো কথা হবে। তো চলো, তো এই যে আমার ঠাকুর, আর ফুল ছাড়া পুজো দেওয়া হয়েছে আজকে, যেহেতু শনিবার বজরংবলীকে পুজো দিয়েছি, এই যে কিন্তু ফুল পাইনি, দুঃখের বিষয়। আর এখানে প্রিন্স বসে আছে, পাকামি করছে বসে বসে, এই পাকামি। এই শোন,
ছিঁড়ে দেবো তত পড়ে যাচ্ছে।
কি করছিস? তত পয়সা ওটা কি? এই যে দেখো গাইস ঝুড়ি, এ দেখো প্যান্ট, এই এই প্যান্টটা এখানে কেন রে? এই প্যান্টটা
হ্যাঁ, খুলে এই প্যান্ট
খুললি তো কেন খুললি? এই প্যান্টটা কেন খুলেছিস?
ভিজে গেছে।
কে কি করে ভিজলো?
হ্যাঁ, মুখ ধুয়েছিলাম, জল পড়ে গেছে, জল পড়ে গেছে।
মুখ ধুতে গিয়ে। আচ্ছা, তো এখন এর ওর হচ্ছে এই অবস্থা। চলো আজকে না সবার ফার্স্টে ঠাকুরের প্রসাদ দিয়ে স্টার্ট হবে, ঠিক আছে? আগে ঠাকুরের প্রসাদটা নামাবো, দিয়ে খাবো, তারপরে অন্য কোনো কাজ। তো এই যে ঠাকুরের প্রসাদ নিয়ে চলে এসেছি, তো চলো এখন খাওয়া যাক। তো সবার ফার্স্টে ঠাকুরের প্রসাদ খেয়ে দিনটা শুরু করলাম, দিনটা ভালো যাবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর তারপরে চলে গিয়েছিলাম কিচেনে। গাইজ কি বলবো, এত গরম, কিন্তু এটা আমার জন্য ভীষণ ভালো, কারণ আমি ঘামছি আর আমার ঘামা খুব দরকার স্কিনের জন্য। তোমরা সবাই যেন অনেকবারই বলেছি, আর সেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম। তারপর ঘেমে নিয়ে স্নান করে আর কি রান্নাটা কমপ্লিট করেছি। আর দেখো রান্নায় আজকে কি কি আছে, পাঁপড় ভাজা, আলু সেদ্ধ, আর এটা হচ্ছে আলু পেঁপে সোয়াবিন দিয়ে তরকারি, আলু পেঁপে দিয়ে সরি পেঁপে দিয়ে ডাল, আর লাল শাক ভাজা। তো এই ছিল আজকে মেনু। অনেক কিছু আজকে রান্না করেছিলাম, যেহেতু আজকে প্রিন্সকে স্কুলে পাঠানি, বাড়িতে ছিল, সেই জন্য এত কিছু রান্না করেছি। রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, সেটা তোমরা সবাই জানো। তো সবে মাত্র খাওয়া দাওয়া করে উঠেছি, তারপর ট্যাডি বিয়ার চলে এসেছিলো, আর আমি রেডি হয়ে পড়েছিলাম। রেডি হওয়ার পরে না ছাদে গিয়েছিলাম ভিডিও শ্যুটের জন্য, কিন্তু গাইজ খুব বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য দেখো কেমন অন্ধকার, নাচটা কিন্তু করেও করতে পারিনি। আমার শুধু মাথায় ঘুরছিল যে এই বুঝি অন্ধকার হয়ে যাবে।
তো ভেরি ভেরি সরি, আমি তারপরে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। বিকেলবেলাতে ভিডিও শ্যুট করছিলাম, বাট আজকে আমার দিনটা এত খারাপ যে একদমই আলো ছিল না, বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, যেমন তেমন করে ভিডিওটা কমপ্লিট করার পর লাইভে এসেছিলাম ফেসবুকে, তো তার জন্য আরও তোমাদেরকে সময় দিতে পারিনি। আর আমার মুখটা ইগনোর করো, আমার মুখে অ্যালোভেরা লাগানো আসতে খুব স্কিনটা জ্বলছিল, অনেক মেকআপ লাগিয়েছিলাম তাই। তো চলো, ভিডিওটা ছিল এতটাই, ব্লগটা অনেক ছোট হয়ে গেল জানি, একটু অ্যাডজাস্ট করে দেখে নিও। আর চলো আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।